গোটা রাজ্যের জন্যই কার্যকর হওয়া উচিত। গোটা রাজ্যই তো একটা নৈরাজ্য চলছে। এটা কি রাজ্য চলছে? এটা নৈরাজ্য। না না, উনিই লাগান। মুসলিমদের উনি এমন মাথায় তুলেছেন যে এখন নিজেই আর কন্ট্রোল করতে পারছেন না। আমরাও তৃণমূল দলকে ক্রিমিনাল বলি, আমরাও বলি তৃণমূল দলের লোকজন যারা আছে, যারা এসব গণ্ডগোল পাকায়, গুন্ডা বদমাস, শাহজাহান কার লোক, যে ক্লেম আপনি করেন, তাহলে আপনি নিশ্চয়ই টের পেয়ে গেছেন যে বাংলার মানুষ আপনার দাঙ্গা বাঁধানোর চক্রান্ত এইসবগুলো আর সহ্য করছে না, তারা আপনাকেই এখান থেকে তাড়িয়ে দেবে। জগন্নাথ দেবের নবকলেবরে যে মূর্তি তৈরি হয়েছিল, সেই মূর্তির অবশিষ্ট কাঠ তো জগন্নাথ মন্দিরের ভেতরে আছে, তো সেই নিম কাঠ এখানে কী করে এলো? নবান্ন থেকে একটা কাগজ বার করতে দেবো না, নবান্ন আমরা ঘিরে ফেলবো, একটা কাগজ নবান্ন থেকে বেরোবে না বা অন্য কোনো জায়গা থেকে বেরোবে না। আমরা সব দেখতে পাবো, তখন দেখা যাবে যে কত টাকা উনি, এত ভয়, এত ভয় যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারলেন না। গোটা রাজ্যের জন্যই কার্যকর হওয়া উচিত। গোটা রাজ্যই তো একটা নৈরাজ্য চলছে। এটা কি রাজ্য চলছে? এটা নৈরাজ্য। যেখানে খুশি সেখানে যা খুশি তাই হচ্ছে। রাজ্য সরকার কোনো কনস্টিটিউশনাল প্রভিশন মানেন না, সুপ্রিম কোর্টকে মানেন না, হাইকোর্টকে মানেন না, বলেন তারা সব বিজেপির লোক। আকার ইঙ্গিতে বোঝান যে এখানে কি কোনো ব্যাপার আছে, এইসব বলতে চান মুখ্যমন্ত্রী। তো এইসব কথা যারা বলেন তাদের ক্ষমতায় থাকার, কনস্টিটিউশন অনুযায়ী ক্ষমতায় থাকার কথা নয়। তো সুতরাং পুরো রাজ্যতেই রাষ্ট্রপতির শাসন জারি হওয়া প্রয়োজন।
মুর্শিদাবাদ সফরের প্রথম দিনেই বহরমপুর পৌঁছে নাম না করে গন্ডগোলের জন্য বিধর্মী নেতাদের দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী বলছেন, এই জেলায় আমি দেখেছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্মী কথাবার্তা বলে। আমি কোনো সম্প্রদায়কে এজন্য দোষ দেব না। কয়েকজন ধর্মীয় নেতা সেজেছে যারা পালে বাঘ না পড়লেও সেই বাঘ বাঘ বলে চিৎকার করে রাজনৈতিক ফায়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। এরা বাংলার শত্রু, সবাই আমার মিত্র, কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদেরকে আমি মিত্র বলে মনে করি না।
তিনি নিজেই নিজের শত্রু, দাঙ্গা উনিই লাগান, দাঙ্গা উনিই লাগান। মুসলিমদের উনি এমন মাথায় তুলেছেন যে এখন নিজেই আর কন্ট্রোল করতে পারছেন না। এই যে হিন্দু দুজনকে যে খুন করা হলো, যে কজন ধরা পড়েছে প্রত্যেকে তো মুসলিম, কোনো হিন্দু ধরা পড়েছে? তাহলে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, মুসলিমরা আক্রমণটা করেছে, এ কথা বলতে উনি এত ভয় পাচ্ছেন কেন? ওনার ভোট ব্যাংকে ধস নেমে যাবে বলে? উনি জেনে রাখুন, ভোট ব্যাংকে ধস আপনার এমনিতেই নামবে। মুসলিমদের তো উনি জানেন না, মুসলিমরা যে কোনো সময় ঘুরে যাবে ওনার দিক থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন, প্ল্যান করে কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন, আমি একটা দিন ধরে এটা অনেক ক্রস চেক করেছি। দুটো তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্মনেতা, মানে ধর্মের নামে বিধর্মী নেতা, অনেক বড় বড় কথা বলেন। আর আর্থিক উৎস বিজেপির নেতারাই, মানে আর্থিক উৎসটা কি সেটা বিজেপি নেতারাই বলে দেবেন। আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি, বহরমপুরে গিয়ে এমন মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী।
এ তো বিজেপির ওপর বিজেপিকে এ করা, বিজেপিকে ছোট করা। উনি এটাকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে কোনোভাবেই এর কোনো উত্তর দিতে পারছেন না যে ওনার পুলিশ কেন দোকানে ঢুকে লুকিয়ে পড়লো, ওনার পুলিশ কেন থামাতে বদ্ধপরিকর ছিল না, কেন পুলিশকে ডাকার এত ঘন্টা বাদে পুলিশ এসছে, এসবের কোনো উত্তর পুলিশ মন্ত্রীর কাছে নেই, কোনো নিয়ন্ত্রণই নেই ওনার পুলিশের ওপর দেখা যাচ্ছে। বা যখন মুসলিমরা আক্রমণ করছে তখন তাদের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই ওনার পুলিশের। তো তুমি এইসব বাজে বাজে কথা বলে ধর্মীয় নেতা টেতা বলে কী বোঝাতে চাইছেন? কোন ধর্মীয় নেতা উনি বলুন, প্রমাণ দিন, উনি তো সব জানেন।
জাফরাবাদের যে নিহতরা ছিল, সেই নিহতদের পরিবার সম্প্রতি কলকাতায় এসেছে এবং বিধাননগরেরই কোনো একটি ব্লকে তারা ছিলেন। সোমবার মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়েও তাদের সঙ্গে দেখা করতে পারেননি। তিনি বলছেন ওদের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু বিজেপিরা তো সরিয়ে নিয়েছে এবং বিজেপির বোঝা উচিত যারা সাম্প্রদায়িক অশান্তি করে তাদেরকে আমরা ক্রিমিনাল বলি, তাদের ধর্ম বিচার করি না। বহিরাগতরা এসে ধর্মের নামে অশান্তি করছে।
আমরাও তৃণমূল দলকে ক্রিমিনাল বলি, আমরাও বলি তৃণমূল দলের লোকজন যারা আছে, যারা এসব গণ্ডগোল পাকায়, গুন্ডা বদমাস, শাহজাহান কার লোক, এরকম আরও অনেক জাহানের কথা বলে দিতে পারি আমরা, সব মমতা ব্যানার্জির লোক, ক্রিমিনাল। আজকে আমি আপনাকে একটা কথা বলি, আপনি কলকাতা হাইকোর্টে চলে যান, মুর্শিদাবাদ, নদিয়া এই দুটো জেলার একটা তথ্য নিন, পরিসংখ্যান ব্যবস্থা করুন, করলে দেখবেন যে যত ক্রিমিনাল কেস ফাইল হয়েছে গত 6 মাসে বা 8 মাসে, তার অধিকাংশ মানুষই হচ্ছে ক্রিমিনাল হিসেবে, অ্যাকিউজ হিসেবে নাম আছে কিন্তু মুসলিমদের, হিন্দুদের নয়। এত ক্রিমিনালিটি কেন ওই মুসলিমদের মধ্যে কেন? তারা তো অনেকেই আছেন লেখাপড়া করতে চান, আপনি তাদেরকে মাদ্রাসায় ঠেলে দিচ্ছেন, খালিজি মাদ্রাসায়, যেখানে পড়াশোনা কিছুই হয় না। খালিজি মাদ্রাসা থেকে ওই আলিম ফালিম ফাজিল এসব ডিগ্রি নিয়ে বেরিয়ে ওনারা কিছু বাজারে দাঁড়াতে পারবেন? ওনারা ওই আবার একটা খালিজি মাদ্রাসাই খুলবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এত ভয় কিসের, ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন পৌঁছে গেল কি করে? কই মণিপুর, রাজস্থান, বিহার, উড়িষ্যাতে তো যাওনি। নোটবন্দির পরের দিনই পেটিএমের বিজ্ঞাপন বেরিয়েছিল, দেখেছেন? যদি আগে থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বিজ্ঞাপন বেরোলো কি করে? সেই রকম এক্কেবারে পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। যারা এই ঘটনায় প্ররোচিত হয়েছেন তাদেরকে আমি বলবো, এসব কিন্তু বাংলা সহ্য করবে না। আমি দাঙ্গার বিরুদ্ধে, চক্রান্তের বিরুদ্ধে এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে।
আপনি এগুলো করছেন, বাংলা আপনাকে আর সহ্য করবে না। আপনি যদি মানুষের মনের কথা টের পান, যে ক্লেম আপনি করেন, তাহলে আপনি নিশ্চয়ই টের পেয়ে গেছেন যে বাংলার মানুষ আপনার দাঙ্গা বাঁধানোর চক্রান্ত এইসবগুলো আর সহ্য করছে না। তারা আপনাকেই এখান থেকে তাড়িয়ে দেবে। একটা নিরপেক্ষ এবং একটা শান্তিপূর্ণ ভোট হতে দিন, দেখুন আপনাদের দলের কি অবস্থা হয়। 10টা সিট পাবেন কিনা আমার সন্দেহ আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি দীঘায় জগন্নাথ মন্দির বানিয়েছেন বলে হিংসা করা হচ্ছে। পুরীর মন্দির কর্তৃপক্ষের উদ্দেশ্যে তার বার্তা, আমাদের মূর্তি তো মার্বেলের ছিল, জগন্নাথের মূর্তি কিনতেও পাওয়া যায়, ওটা দৈতাপতি নিয়ে এসেছেন, তবে যে জায়গা থেকে বলা হচ্ছে সে জায়গা থেকে নয়। আমি শুনেছি তাকে আবার প্রশ্ন করা হয়েছে যে কেন দীঘায় পুজো করতে গেছিলেন, এও বলা হয়েছে যাতে পুরী থেকে কোনো পুরোহিত দীঘায় পুজো করতে না যান। বলা হচ্ছে আমি নাকি নিম কাঠও চুরি করেছি, আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে, কটা দরকার আছে বলুন, আমাদের চুরি করতে হয় না, চুরিবিদ্যা ভয়ঙ্করী। মুখ্যমন্ত্রী এই কথা বলছেন।
ওনার যে মূর্খামির অসীম, তা বোঝা যায় এখান থেকে। সাধারণ নিমকাঠ আর দারু ব্রহ্ম বলতে যা বোঝায় দুটো সম্পূর্ণ আলাদা। কতগুলো লক্ষণ দেখে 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 সেই নিম গাছ সারা উড়িষ্যা জুড়ে খোঁজা হয় এবং বার করা হয়। ওনার বাড়িতে সেই লক্ষণযুক্ত নিম গাছ আছে। উনি জানেন দারুব্রহ্ম কাকে বলে, কেন দারুব্রহ্ম বলা হয়, এসব কিছুই না জেনে একটা রাজনৈতিক বক্তব্য রেখে দিলেন। তো ওনার ওই দৈতাপতি তাকে তো এনেছিলেন নিশ্চয়ই কোনোভাবে প্রভাবিত করে, অন্য কোনো দৈতাপতি তো আসেননি, তারা চাইলেও আসেননি। জগন্নাথের মূর্তি আপনি পাথরের বানিয়ে দিয়েছেন ইস্কনের জন্যে, তো ইস্কনের সবই পাথরের বনতে পারে, তাতে আমার কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। কেউ যদি আপত্তি করে ইস্কনকে গিয়ে জানাবে। কিন্তু আপনি তো ক্লেম করেছেন যে এটা এই কাঠ বা সেই নিম কাঠ, যেই নিম কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়েছে। জগন্নাথ দেবের মূর্তি, যে জগন্নাথ দেবের নবকলেবরে যে মূর্তি তৈরি হয়েছিল, সেই মূর্তির অবশিষ্ট কাঠ তো জগন্নাথ মন্দিরের ভেতরে আছে। তো সেই নিম কাঠ এখানে কী করে এলো? নিশ্চয়ই আপনি ব্যবস্থা করে এনেছেন কোনোভাবে ওই দৈতাপতিকে দিয়ে। তার ব্যাপারে এ শুরু হয়েছে, তদন্ত শুরু হয়েছে, দেখা যাক সেখান থেকে কি উঠে আসে। আপনি মিথ্যে কথা বলেন প্রতি মুহূর্তে, অনেক মিথ্যে কথা বলেছেন, ধরা পড়ে গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, আপনাদের এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, আমরা তো এমন করি না, আর আমাদের জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা কেন?
কি জগন্নাথ ধাম নিয়ে হিংসা? আপনি কি মনে করেন মমতা ব্যানার্জি কি সত্যিই মনে করেন না কোনো পাগল আছে এমন যে মনে করবে যে জগন্নাথ ধাম দেখার জন্য লোকে দীঘায় যাচ্ছে? আদৌ তা নয়। লোকে দীঘায় যাচ্ছে, সামনে একটা মন্দির পড়েছে, মন্দিরটা দর্শন করে এলো। কিন্তু পুরীতে ব্যাপারটা উল্টো। পুরীতে যারা যান তাদের অধিকাংশই জগন্নাথ ধাম দর্শন করতে যান, তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে সমুদ্র, সেখানে যান। উনি ব্যাপারটা বুঝেছেন কি এতদিনে? বোঝেননি। বোঝার মস্তিষ্ক ওনার আছে বলে আমি মনে করি না। যা খুশিতে একটা বানিয়ে দিলেন, দিয়ে বলছেন সব লোক জগন্নাথ ধাম যাচ্ছে। ওদের হুজুগ, আপনি একটা হুজুগের ব্যাপার তৈরি করেছেন। এখানে জগন্নাথ দেবের মর্ম উপস্থিত নেই।
বিগত কিছুদিনে ওড়িশায় বাংলার শ্রমিকদের ওপর অত্যাচার করার অভিযোগ উঠেছে। সোমবার এই নিয়ে মুখ খুলছেন মুখ্যমন্ত্রী এবং তিনি বলছেন, বাংলার প্রচুর মানুষ পুরীতে যান জগন্নাথ ধাম দর্শনে, রাজ্যের কোনো সমস্যা হলে বাংলাই সাহায্য করে, আর সেখানে বাঙালিদেরই মারা হচ্ছে।
আজে বাজে পাগলের মতো আবোল তাবোল কথা। কে বাঙালিকে মারতে গেছে? ওখানকার লোকেরা জানে না যে আমাদের এটা ট্যুরিজমটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে যদি বাঙালি না আসে? যে ওখানে বাঙালি তো সবচেয়ে বেশি যায় উড়িষ্যায়। এমনকি উড়িষ্যার পুরীটাকে বাংলার এক্সটেনশন বললেও কিছু কম বলা হয় না। আপনি দেখবেন যে কোনো মানুষ, আপনার আত্মীয় স্বজন বা বন্ধু যার সঙ্গে আপনার গত 6 মাস দেখা হয়নি, আপনি হয়তো স্বর্গদ্বারে ঘোরাঘুরি করছেন, দেখবেন তার সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ। তো বাঙালির এরকমই যাতায়াত। এবার অনেক বাঙালি আছেন যারা প্রতি সপ্তাহে পুরীতে যান, প্রতি মাসে অন্তত দুবার যান, এরকমভাবে যান। তো তাতে কী হয়েছে? বাঙালির ওপর অত্যাচার করছে? কেউ কোনো দিন করেনি। বহুকাল আগে, আজ থেকে অন্তত ধরুন 40-45 বছর আগে একবার একটা গণ্ডগোল হয়েছিল, তখন বাঙালিরা যাওয়া বন্ধ করেছিল। তখন বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় মানে রাজনৈতিক জন্ম হয়নি। আমাদের বাড়ির একজন, আমাদের একজন খুব নিকটাত্মীয়, তিনি পুরী যেতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে হাওড়া স্টেশন থেকে ফিরে এসেছিলেন। সেই গণ্ডগোলটা হচ্ছিলো বলে তাই আমার মনে আছে। তারপরে তো এ ঘটনা আর কখনো ঘটেনি। দু একবার এরকম হুজুগ উঠেছে, কিন্তু সত্যিকারের ঘটনা এরকম ঘটেনি।
নাম না করে বিজেপিকে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তারা যদি হিন্দু ধর্মের হন তাহলে দীঘায় জগন্নাথ ধাম করতে গেলে তাদের গায়ে লাগে কেন?
কারণ ধাম কথাটা মিথ্যে করে দিয়েছেন আপনি। চার ধাম তো আলাদা একটা জিনিস, আপনি কি পঞ্চম ধাম তৈরি করছেন রাবণের মতো? স্বর্গের সিঁড়ি তৈরি করবেন এরপর, করুন একটা স্বর্গের সিঁড়ি তৈরি করুন, চলে যান উঠে, স্বর্গেই তো আপনার স্থান হবে আলটিমেটলি, আজ হোক বা আজ থেকে 40 বছর বাদে হোক।
রুদ্রনীল ঘোষ এবং লকেট চট্টোপাধ্যায় তোপ দেখেছেন যে তিনি পুজোর যে চন্দন কপাল থেকে দ্রুত মুছে ফেললেন।
তো হিন্দু মুসলিম সব মিলিয়ে একটা জগা খিচুড়ি মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? উনি মুসলিমদের হয়ে ওখানে ধর্মীয় বক্তব্য রাখেন, একজন মুসলিমদের মুখ্যমন্ত্রী উনি তো হিন্দুদের মুখ্যমন্ত্রী নন। এটা আজকে পরিষ্কার হয়ে গেছে মুর্শিদাবাদ দাঙ্গার পরে। তো উনি তো মুছে ফেলবেনই, ওনার সেই সাহস আছে নাকি? মুসলিমরা ওনাকে খেয়ে ফেলবে না? মুসলিমরা ওনার মূল ভোট ব্যাংক। তবে এটা থাকবে না, এই ভোট ব্যাংকটা ওনার থাকবে না। আপনি দেখুন কিছুদিন, আপনি তো অভিজ্ঞ মানুষ, অনেক অভিজ্ঞ আমাদের চেয়ে, আপনি নিজেই বুঝতে পারছেন যে এই ভোট ব্যাংক আপনার থাকবে না।
স্যার, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রথমতই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সস্ত্রীক সহাস্য মুখে দিলীপ ঘোষকে দেখে সাধারণ মানুষ চমকে উঠেছিলেন বা বিজেপি নেতৃবৃন্দ চমকে উঠেছিলেন, এবং এরপরে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, এই কথা বলছেন দিলীপ ঘোষ এবং একটি নামজাদা চ্যানেলের সঞ্চালকের সামনে বসে। আপনিও কি তাই মনে করেন যে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিমুক্ত?
না, আমি এটার উত্তর অন্যভাবে দেবো। সেটা হচ্ছে, দিলীপ ঘোষ একজন অত্যন্ত সম্মানীয়, অত্যন্ত অভিজ্ঞ রাজনীতিবিদ।
এবং এটা সবাই জানে যে রাজনীতির পাশাপাশি একটা কূটনীতিও চলে। সুতরাং দিলীপ ঘোষকে হঠাৎ করে গালাগাল করার কিছু নেই যে উনি মমতার পাশে বসেছিলেন বলে। আর এই কথা যে দিলীপ ঘোষ বলেছেন যে মমতার নামে নেই, সে কথা উনি খুব ভালো করে জানেন। সংসদীয় গণতন্ত্রের নিয়মগুলো কী, কীভাবে কোনো মন্ত্রিসভার মন্ত্রীরা যদি জোচ্চুরি করে ধরা পড়েন, ওনার মন্ত্রিসভা দুজন ধরা পড়েছে, তাহলে সেটা কী করে মুখ্যমন্ত্রী অবধি প্রসারিত হয়, এটা দিলীপ ঘোষ খুব ভালোভাবে জানেন। আমার তাকে শিখিয়ে দেওয়ার কিছু নেই। সুতরাং দিলীপবাবু যখন এটা বলেছেন তখন নিশ্চয়ই ভাবনা চিন্তা করে কোনো একটা দিক বিবেচনা করে কথা বলেছেন। আমি এটা নিয়ে আর বিশদ মন্তব্য করতে পারছি না আপাতত।
স্যার, 26,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড় এবং রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম দরবারে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য। আগামী 8ই মে প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। আপনার কি মত যে এই পুনর্বিবেচনার আর্জি যদি মানে গ্রহণ কি হবে প্রথমত, এবং রাজ্য সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছে তারা 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করবে, 31শে মের মধ্যে নোটিফিকেশন হবে। আদালত রাজ্য সরকারের কাছে এ ব্যাপারে হলফনামা তলব করেছে, আর তারপর রায় পুনর্বিবেচনার আর্জি মানে সরকারি টাকা নষ্ট করা হচ্ছে এমনটা সাধারণের মত। আপনার কি মনে হয়?
না না, সরকারি টাকা নষ্ট করা হয়েছে অন্য অনেক মামলায় অকারণে খুব বড় বড় দালাল বা উকিল দাঁড় করিয়ে অর্ডার পাওয়ার জন্যে, সেখানে কোটি কোটি টাকা গেছে। কত কোটি টাকা গেছে সে আমরা খুঁজে বার করে ফেলবো যখন আমরা ক্ষমতায় আসবো। নবান্ন থেকে একটা কাগজ বার করতে দেবো না, নবান্ন আমরা ঘিরে ফেলবো, একটা কাগজ নবান্ন থেকে বেরোবে না বা অন্য কোনো জায়গা থেকে বেরোবে না। আমরা সব দেখতে পাবো। তখন দেখা যাবে যে কত টাকা উনি মামলার নাম করে নষ্ট করেছেন, দালালি দিয়েছেন, মামলা করিয়েছেন, এইসব। তো এখানে এটা টাকা নষ্ট বলবো না, কারণ এটা রিভিউ করার দরকারই ছিল। আমি এখানে বলবো যে রিভিউতে কী কী গ্রাউন্ড নেওয়া হয়েছে সেটা তো আমি জানি না। সেই গ্রাউন্ড যদি উপযুক্ত গ্রাউন্ড যদি নেওয়া হয়ে থাকে, যাতে কোর্টকে বোঝানো যাবে যে যারা যোগ্য তাদের যাতে কোনো অসুবিধে না হয়, তাহলে আমি বলবো সঠিক গ্রাউন্ড নেওয়া হয়েছে এবং কোর্টের কাছে তুলে ধরা হয়েছে। এবার কোর্ট কী বলবে না বলবে সেটা কোর্টের বিবেচ্য বিষয়। কিন্তু আদৌ ব্যাপারটা আছে কি না, তারা তো এখনও পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকাই প্রকাশ করেননি। এত ভয়, এত ভয় যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারলেন না। তো এটাকে আমি টাকা নষ্ট বলে মনে করছি না, এটা একটা পদক্ষেপ বটেই, কতটা উপযুক্ত তা আমি জানি না, কারণ আমি জানি না যে এই রিভিউ পিটিশনে কী লেখা হয়েছে, কিন্তু এটা করতেই হতো।
আইনজীবীদের হেনস্থা করার মামলায় কুণাল ঘোষকে নোটিশ, প্রয়োজনে রুল জারি হবে, সাফ জানালো হাইকোর্ট। প্রাথমিকভাবে বেঞ্চ মনে করছে যে এটা ক্রিমিনাল কন্টেম্পট, রুল জারি করা হবে এর মানেটা আমাদের কাছে ঠিক পরিষ্কার নয়, যদি একটু বুঝি।
হবে মানে বিশেষ কিছুই না, কোর্ট থেকে একটা নোটিশ যাবে, একটা স্পেসিফিক ফর্ম আছে, সেই ফর্মে নোটিশটা বেলিফ গিয়ে বা অন্য কোনোভাবে কোর্ট সার্ভিস করে থাকে। কোর্টের তরফ থেকেই সার্ভিসটা হবে, যাদেরকে উপর এই রুলটা জারি হয়েছে।
যারা বিচারপতির ছবি মারালেন বা বিকাশ রঞ্জনদের মতো সিনিয়র আইনজীবীদের আক্রমণ করলেন, তাদের কি এবার জেলে ঠিকানা?
কারোর কারোর হতেই পারে, যাদেরকে দেখা গেছে ওখানে ওই কাণ্ড করতে, যদি সেই ছবি থাকে তাহলে তাদের বিপদ আছে, তাদের খুবই বিপদ। চাকরি তো হবেই না, উল্টে জেলের ঠিকানা যেতে পারে। কারণ এটা তো কোর্ট দেখছে, তো মমতা ব্যানার্জি দেখছে না বা তার পার্টি অফিস দেখছে না।
একদিকে 26,000 চাকরি বাতিল মামলা, অন্যদিকে ডিএ মামলা, পরপর দুদিন দুই হাই ভোল্টেজ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আগামী 7ই মে 2025 তারিখে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। আর 2022 সাল থেকে এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর আগে মোট 16 বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে, তবে এবার ডিএ মামলাকে টপ অফ the list বা তালিকার শীর্ষে রাখা হয়েছে। জোড়া মামলায় রাজ্য কতটা চাপে পড়বে বলে আপনার মনে হয়?
দুটোতেই তো প্রচণ্ড চাপে, দুটোতেই প্রচণ্ড চাপে। কারণ ডিএ না দেওয়া একটা অত্যন্ত অন্যায় কাজ, অত্যন্ত অন্যায্য কাজ, বেআইনি কাজ। এটা দিনের পর দিন তারা করে যাচ্ছেন এবং এটা তিনি আইনকে যেভাবে ব্যবহার করছেন তা ঠিক নয়। তাতে ওনার কন্টেম্পট অলরেডি হয়ে যাওয়া উচিত ছিল, এক নম্বর। আর রিভিউ মামলা যেটা ওঠার কথা আছে সেটা দেখুন, কোর্ট এক লাইনে রিভিউটাকে খারিজ করে দিতে পারে, কোর্টের সে ক্ষমতা আছে। আমরা এরকম বহু রিভিউ খারিজ করেছি এক লাইনে দেখে, যে কোনো রিভিউয়ের গ্রাউন্ডই নেই। সুতরাং চাপের ব্যাপার আছে।